আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো খুব ভোরবেলা, এই যে দেখেন খুব ভোরবেলা আমরা ভিডিওটা শুরু করলাম। তা আমরা সবাই মিলে হইলো গরুর হাটে যাচ্ছি, আর রাস্তা খুবই খারাপ, মানে ভাঙাচোরা। তো আমরা ছয় বন্ধু মিলে যাচ্ছি হলো, এই যেদিকে বিলাল ভাই আছে, এদিকে আমার এক বন্ধু আছে, গত তিন দিন চার দিন আগে আসছে, আর এদিকে তো জানেনই কে। তো আমরা মোটামুটি সবাই মিলে হলো হাটে যাচ্ছি। সবাই মিলে দোয়া করবেন জানি আমরা সুন্দর মতন একটা কিনা গাড়িটা জানি বাসায় আসতে পারি। তো সবার কাছে দোয়া প্রার্থনা চাচ্ছি। ভাই আজকে তো নিয়ে পারুম নাকি পারভেজ ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা আছি, যদি ভাগ্যে মিলায় দেয় তাহলে ইনশাল্লাহ আজকে।
যাক, তো সবাই বাইর হয়েছি, বিসমিল্লাহ কই বাইর হয়েছি, জানি সবাই সুন্দর মতন একটা দেখা গাড়িটা নিয়ে যেতে পারি। তো হাটে যাওয়ার পর কি হয় আমাদের সাথে, লাঠি দেয়।
মালয়েশিয়ান প্রবাসী আছে, তারও কিছু মন্তব্য মানে জিজ্ঞাসা করেন যে সে কি বলে। ও বলো, কিছু বলার থাকলে বলো, তোমার শরম লাগে।
তো যাই হোক, আমার পাশে যে বন্ধু বসে আছে, এই হলো আঠাশ তারিখে বাংলাদেশে ল্যান্ড করছে। তো মোটামুটি আমরা ছয়জন মিলে গেতেছি, দেখা যাক কি হয়। তো এখানে হইলো ওই যে বিল্লাল ভাই, পারভেজ ভাই, তারপর আরো সবাই মিলে এই যে গরুটা দেখতেছে, এই যে কালোটা, এই যে এই কালোটা দেখতেছে। তো মোটামুটি সবাই কম বেশ দামাদামি করতেছে, আর আমি চয়েসটা পুরো বিলাল ভাইয়ের উপরে ছেড়ে দিছি, বিলাল ভাই যা কয় আমার ঠিক আছে, আমার চয়েসও আছে, তারপরও সম্বন্ধী মানুষ হিসাবে, বড় ভাই হিসাবে ওইভাবেই দিছি তার উপরে, যে যেমন ভালো হয় এমনি করেন। বিলাল ভাই এটা কি ভালো লাগেনি? তো অবশেষে আমরা একটা লইলাম। কোনটা ভাই? যাক ভালো লাগছে নি?
ওটা খুশি আমরা চা খাইতে দিলাম।
এই যে কাকা রবার্ট, এটা রেখে দেন।
মামা করো করো, হ্যাঁ যারা করে লো, বিলালের হাতে করো মামা, দাও।
হ্যাঁ একটু হাসিল করে নিয়ে যাবেন না?
না আমার লোক নেই, আমি একলাই গরু সব।
তো আমরা হলো অবশেষে নিয়ে বাসা হাসিল ঘরের দিকে যাচ্ছি। এখন এটা হাসিল করাইতে হবে।
এই যে
ফেলাস ধরো না।
বাইরে গেছে।
না দিতে
এই মামা
তাই ইনশাল্লাহ আল্লাহ রহমতে এই যে আমাদের গরু
উড়াড়ি করে না মামা, হ্যাঁ
তো অবশেষে সুন্দরভাবে আসতে পারছি।
পাড়া দিছে লাস্টে।
এই তো বাসার কাছাকাছি চলে আসছি।
এটা হলো কামরাঙ্গীরচর জলাডি মেম্বার এরিয়া, ঠিক আছে? যদি এদিকে খেপ মারো
আইস
এভাবে মনে হয় না, রাখলো আঠারোশো, আঠারোশো রাখলো।
যাক,
আচ্ছা ওরে বান্দান না, ওরে বান্দান, ওরে বান্দান।
এই দুই মাথা লন এক লগে বান্ধব।
আলহামদুলিল্লাহ বাসায় গরু চলে আসে। আর আমার ভাইরা হ্যাঁ খুব সুন্দর করে নিয়ে আসছে।
অনেক শান্তশিষ্ট।
আসসালামু আলাইকুম।
এই যে এই জায়গাটা, এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গায়, এই জায়গায় একটু ঢিলা করে বান্ধিয়েন যেন বইতে পারে। হ্যাঁ কেমন হয়েছে আম্মু?
সুন্দর হয়েছে।
কই গেল?
আম্মু ওই দে এখন দিয়ে অশুরু হয়ে গেছে গা।
কেমন হয়েছে ভাই?
বলটা নিয়ে আনা।
কিরকম হয়েছে সামনে?
আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো আমরা এই বাইরে মিলে গেছিলাম। এই যে দেখেন
ওই পাশে খেলা দিয়ে ওই পাশে
বলটা নিয়ে আনা দরকার ছিল।
পানি পানি পানি
এখন কিছু খাওন তো।
খাবার নিয়ে আসেন নি?
খাবার করতে নুন।
কে ওই যে আগে খাওয়ান গেছে না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো খুব ভোরবেলা, এই যে দেখেন খুব ভোরবেলা আমরা ভিডিওটা শুরু করলাম। তো এইখানে হলো আব্বু আছে, আম্মু, শারমিন আর আমি। আর সবাই যাদের যাদের দেখছেন তারা হলো চলে গেছে। তো আমাদের কোরবানির গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করে আনছি। শারমিন তোমার কাছে কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে। ছেলে তো ওই জন্য একটু দাম বেশি, পোলা মানুষ না, ওই জন্য দাম বেশি।
হ্যাঁ তাই নি? মাইয়ার মানুষ আনা দরকার ছিল।
আমার তো শাশুড়ি ফোন দিই।
ফোন বার করে মা গরু আনছি।
আর তোমার মন খারাপ নি মা?
আমি ঘুমের চোখে তো উঠতে আমার মন খারাপ হবে, যেহেতু আমি পিচ্ছি দেখে লাইছি।
ও ঘুমের চোখে ছোট দেখে লাইছে যে আমার পোলা কি আনলো এটা, হ্যাঁ একটু আনবো এত টাকা দিয়া।
হুম, ছেলে গরুর দাম বেশি না।
তো আমরা গাবতলী যা পৌঁছাইছি হইলো একটা বাজে, মানে
এদিকে এদিকে কোনো পাস নাই।
এদিকে একের উপরে, মানে এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, এক লাখ বিশ, এই এই সাইজের বা এই সাইজের একটু ছোট, এই অবস্থা। তারপর
আর এবছর গরুর দাম এমনি তো বেশি যাবে। হ্যাঁ, গরুর দাম বেশি যাবে।
আবার আমার এদিকে কথা আছে যে আমার রিজিক ছিল গাবতলী বা ওই ব্যাপারীর কাছে থেকে আনা, গেছে বিলাল ভাই খালি বললো যে কত, কইলো এক লাখ পনেরো, ঠিক আছে।
সেটাই। হুম।
পরে বিলাল ভাই কইলো যে আচ্ছা আপনি এক লাখের নিচে কইবেন নি, ঠিক আছে। আর কইতেছে যে বাবা তুমি কও কত দিবা, এখন বিলাল ভাই কইতেছে যে পঁচাত্তর দিম, ঠিক আছে। কয় না। আর হাসিল গেছে হইলো আঠাইশশো ষাট টাকা।
হুম।
এই হাসিল দেখাইতে দেখাইতে বাড়ি পর্যন্ত খাইছে, পুরা রোড ভলেন্টিয়ারদের ভরা। আর আমাদের কামরাঙ্গীরচরে যে হাট বইছে হাসিলের কাগজ, আর আমার দিছে হইলো ড্রাইভারের লগে হাসিল দেখাইতে দেখাইতে যাবেন।
কাগজ
এই গাবতলির থেকে হাসিল দেখাইতে দেখাইতে বাইতেছি না, হাসিল তো দেখাই দিব।
মনে করো চুরি করে লেছি। না না, ভাবছে হাসিল দেওয়া হয় নাই, এক একজন না নিল আরেকজন নিল।
হ্যাঁ হ্যাঁ। আর আমার আব্বু দেখেন, এই যে দেখেন
জিরা বানাইছে না? না, ঘুরাইতেছে ওটা।
খ্যাররে বিড়া বানায়, ও বাইন্দা রাখতে হইব। তো দশ টাকা আটি নিছে, দশ টাকা আটি, মানে পঁচিশটা আছে, দুইশো টাকা তো লইছে।
অনেক ব্যক্তিরা।
আর ওই দশটা এগারোটার দিকে যাইয়া খ্যার বসে টুসি নিয়ে মনে
আরে কলমি শাক খাইলে আরো ভালো, কলমি শাক খাইতে কেমন
কলমি শাক খায়, শাক পাতা খায়নি
একা দিয়ে কিন্তু টেস্ট করবো না করে। কাঁচা ঘাস খাইব, কিন্তু ওরা তো পানির খাবার খায় না। আমি তো এরকম এরকম গরু প্রথম দেখলাম।
আমি তো জানি না।
এই যে খা এইগুলো খাইতেছে, তাহলে পানি না খাইলে আর ইয়ে উঠবো না।
আচ্ছা শারমিন, কালারটা কেমন হয়েছে?
হুম, আমার এই এই টাইপের কালারই ভালো লাগে,
আর গরুটা শির শির
তা আমি না খালি যে চকলেট কালারের বিষয় লাগে রয়েছে, তুমি কইছিলা যে ট্রাই করো যদি চকলেট কালারটা পাও, তে চকলেট কালার ধরলে না দেখা গেছে কি তোমার ওই নব্বই এক লাখ উপরে, কয় এক লাখ উপরে কইতে হইব, মানে এক লাখ দশ এক লাখ পনেরো এরকম থাকতে হইব।
মেরুন কালার। এইগুলো দাম বেশি।
পরে আমি কই বিলাল ভাই কইলাম বা পারভেজ কইলাম যে ভাই এক লাখ কইলে তো পরে আমি তো আর পারুম না, এটা নিয়ে যেতে পারুম না, ঠিক আছে। আমি তো হতাশে কই আলিলাম এক লাখ দিয়ে নিয়ে পড়লাম, হাসিল করে তো আমার আটকা লিল পাঁচ হাজার টাকা যাইব হাসিল করে, এক লাখে পাঁচ হাজার।
তে আমি কইতেছে যে তাহলে কি করা যায়? আমি কই ভাই আমি লাস্ট পঁচাশি পারুম, এর উপরে আমি যেতে পারুম না, আবার গাড়ি ভাড়া আছে, গাবতলি এই জায়গা না যে আমি আড়াই লিয়া বললাম। হ আবার আঙ্গ বেড়ি বান্ধার তো হইতো, তাহলে মনে করেন যে আমার বাড়ির দ্বারে আড়াই লিয়া ঢুকে গেলাম গা।
হুম।
আর কোরবানির গরু আটতেও চায় না, থোড়া মারা বয়া থাকে। আর সেই জায়গায় যদি আব্বুরে লিয়া গেতাম, আহা কি যে পেরেশানি, ডাইন দেয়া হে গরু।
ইয়ারে ফোন দাও নেই, এই যে রিফাতকে ফোন দাও নেই?
হ্যাঁ রিফাতরে ফোন দিছিলাম, ওই কইতেছে রাতের বারোটার পর বাসায় আইব।
তো তোমরা তো বারোটার পরে
একটা বাজাইছে, একটা বাজে আমরা গাবতলি।
কি হইছে? তোমরা তো আইছো,
এরপর আর আমি কইছি যে লোকেশন দিলে আইতে পারবি? ক হ পারুম আইতে। তে এই গাবতলির পরিস্থিতি দেখে আমি আর ফোন দিই নাই, কারণ এমনি তো ডরায়, ঠিক আছে। গাবতলির ভিতরে ঢুইকা এ ডাইন দেয়া হে গরু, বাম দেয়া হে গরু, কাবাল তুই করবারে তা ফাল দেয় আরেকটা কল উঠতে জায়গা কবারে ধর ধর ধর, ওদিকে যা সিন পার হয়েছে।
আনন্দ হয়েছে অনেক। হ্যাঁ,
আরো বেশি আনন্দ করতে তোমার ভাই।
আমার ফোন দিয়ে কইলি যে আমি যেতেছি, তো ফোন নাই।
হুম মানে গরু আনাতে যে পরিমাণ আনন্দ হয়েছে, আমি যদি আপনাদের কাছে যদি একটু শেয়ার করতে পারতাম তাহলে আপনারা দেখলে মানে হাসতে হাসতে শেষ হয়ে গেতেন, কি পরিমাণ তারা আনন্দ করছে।
ওরা সামনে তো যদি
আর আবার কি ডায়লগ ছিল জানো, আমি খালি কইতাম বসে ভাই দিমু কত, আর পারভেজ কয় কি কয় রাখো দামাদামি তো হইতাছে না। আপু ওটি টোকান লাগবো না আপু, হয়তো খাইবো, খাইয়া এদিকে লাড়বো সারবো,
হুম, গোল গোল বানাই ফেলো।
তাইলে এটা তো অবশ্যই। ওই কি আর ডিসিপ্লিন মানবো নি যে এই জায়গায় থাইকা খাইতেইব,
আর সামনে খাবার দিয়ে রেখে যেতে দেবো, তা নাহলে বেলা দশটা পর্যন্ত থাকতে পারবো না।
পাংখা আছে না, দিয়ে দিতে হবে,
জালি পাংখাটা আনতে হইব, কিন্তু লাইনটা দিমু কেমনে, এত বড় তার ধরাই।
ওই যে লাইন, ওই যে লাইন তার
কে লাল তার আছে না?
হুম
লাল তারের টান আছে নি ঘরে?
হ্যাঁ ওটা ওটা মোটা তো ইয়ে ঢুকে না,
তারটা মোটা না, এটার ভিতরে দিলে লোট নিতে পারবো,
ইয়ে ঢুকে না, লোট লই লোট লই মানে ফেলা করতে পারবো।
লোট লিব হ্যাঁ লাগে ঢুকতে পারবো না, এটা মোটা তার না।
আমার ভাইতে যদি থাকে চাইরা তুলিতে পাড়া দিই।
এখন কাজ হইলো এটারে তিন বেলা ঠিক মতন খাওয়াই দিব আর এক বেলা গোসল করাই দিব নাকি? হ্যাঁ মা,
হুম, নিজে গোসল করা লাগে ওরে গোসল করে দেয়।
আমি তোর সামনেই যেতে ভয় করে।
কে কি
সত্যি।
না না ভালো আছে তো,
শান্ত আছে, শান্ত আছে, শান্ত আছে।
ভদ্র আছে।
যে পরিমাণ তোমার ভাই আর থোতমার সামনে ছিল, কয় ভাই আমি যে ভয় পাই, হে আমি ওরে ধরে আইছি। আমি কই যাক, ঘুমে এক একজনের অবস্থা, মানে আমার লগে সবার অবস্থা খারাপ।